আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা কৃষি শিক্ষা ক্লাস করব। প্রিয় শিক্ষার্থীরা, আমার অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা কৃষি শিক্ষা প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের পাটের রিবন রেটিং আমরা পড়ব। এটা তৃতীয় পরিচ্ছেদে আছে। পাটের রিবন রেটিং একটা ইম্পর্টেন্ট একটা বিষয়। প্রথমে আমরা রিবন রেটিং সম্বন্ধে একটু জেনে নেই। রিবন শব্দের অর্থ ফিতা, আর রেটিং শব্দের অর্থ পচানো বা পাট জাগ দেয়াকে বলে। এটা যদি আমরা সংজ্ঞা বলি তাহলে এরকম যে পাট গাছ কাটার পর কাঁচা থাকা অবস্থা অর্থাৎ সবুজ থাকা অবস্থায় গাছ থেকে বাকল বা ছাল ফিতার মতো পৃথক করে অল্প পানিতে ছাল পচানোর পদ্ধতিকে আমরা রিবন রেটিং বলি। অর্থাৎ পানি কম যেখানে প্রাকৃতিক পদ্ধতিতে বা ন্যাচারাল বা প্রচলিত পদ্ধতিতে যেখানে পাট পচানো সম্ভব হয় না, সেখানে রিবন রেটিং পদ্ধতিতে শুধু পাটের ফিতা পচানো সম্ভব। শুধু পাটের পচানো সম্ভব। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট রিবন রেটিং পদ্ধতি উদ্ভাবন করেছে। আমাদের দেশে দেখা যায় ভাদ্র আশ্বিন মাসে খালি বিলে পাট পচানোর পানি থাকে না, এই জন্য বিজ্ঞানীরা পাটের রিবন রেটিং পদ্ধতি আবিষ্কার করেছেন। আমি প্রথমে পাটের রিবন রেটিং পদ্ধতির ধাপ বলবো। ধাপ বলা শেষ হলে পরে আমরা ভিডিও দেখাবো। আমরা ধাপগুলো আগে বলে নিই। পরের পৃষ্ঠে আমরা দেখি, পরের পৃষ্ঠে আমরা পাটের রিবন রেটিং এর কৌশল বা পদ্ধতি আমরা দেখব। প্রথমে আমাদের ছাল ছাড়াতে হবে। ছাল ছাড়ানোর জন্য লোহার পাত দিয়ে আমাদের ইউ আকৃতির একটা রিবনার, ইউ আকৃতির একটা রিবনার আমাদের তৈরি করতে হবে। রিবনারটা খুব সহজেই তৈরি করা যায়। এটা ইংরেজি ইউ অক্ষরের, এটা ওয়েল্ডিং এর দোকানে পাত দিয়ে অথবা লোহা দিয়ে এটা তৈরি করা যায়। এটা বাজারে কিনতেও পাওয়া যায়। এই ইউ আকৃতির রিবন এটা বাঁশের সাথে তোমরা ডান পাশের ছবিতে দেখতে পাচ্ছ লাল রঙের যে ইউ আকৃতির, এটা হচ্ছে রিবনার। এবং এটা আরেকটা পাত দিয়ে দুইটা বাঁশের সাথে দুই পাশে বাঁধতে হয়, দুই পাশে বাঁধতে হয়। <clears throat> যে গোল চিহ্ন দিয়ে দেখালাম, তো এটা হচ্ছে রিবনার। এটা কিনতেও পাওয়া যায়, এটা তৈরিও করা যায়। প্রথমে আমাদের এই কাজটা করতে হবে। এরপরে আমাদের রিবনার আমাদের তৈরি হয়ে গেল এবং রিবনার সেটিংও হয়ে গেল, দুইটা বাঁশের সাথে বাঁধতে হবে। এরপরে আমাদের পাট কাটতে হবে। সাধারণত 100 বা 120 দিন বয়সের পাট গাছ কাটতে হবে। পাট গাছ কাটার পর এই গাছগুলো একদিন বা দুই দিন ছায়া রাখতে হবে। রাখার পরে পাতা ঝাঁকি দিলে পাতাগুলো ঝরে পড়ে যাবে, অথবা হাত দিয়েও পাতাগুলো ছাড়ানো যেতে পারে। এরপরে আমাদের এই পাতা ছাড়ানো পাট গাছগুলো, সবুজ পাট গাছগুলো, কচি পাট গাছগুলো আমাদের রিবনার এখানে আনতে হবে। রিবনারের যে তোমরা এই সবুজ রঙের একটা পাত দেখতে পাচ্ছ, এই পাতটা সবুজ রঙের যে পাত দেখতে পাচ্ছ, এই পাটের উপর পাতের উপর রাখতে হবে। এর উপরে রাখতে হবে, যে লাল রঙের আমরা মার্কিং করলাম এর উপরে রাখতে হবে। রেখে তার আগে একটা কাজ করতে হবে, এটা বলতে ভুলে গেছি, সেটা হলো পাট গাছের গোড়া থেতলাতে হবে। এটা আমরা দেখব, ভিডিওতে দেখব। পাট গাছের গোড়াটা হাতুড় দিয়ে বা কোনো কিছু দিয়ে থেতলাতে হবে। থেতলানোর পরেই আমাদের এই সবুজ রঙের এই পাতের উপর রাখতে হবে। এরপর পাট গাছের গোড়ার যে থেতলানো যে ফিতা, সেই ফিতাটা দুই হাত দিয়ে একটু ছাড়িয়ে, এই যে দেখো রিবনার, এই রিবনারের মাঝখানে এই কারসার যেখানে আছে এখানে পাট গাছগুলো রাখতে হবে। রেখে পাট গাছের গোড়ার থেতলানো ফিতাগুলো দুই হাত দিয়ে একটু আগলে ধরে টান দিতে হবে। টান দিলে পাট গাছটা সামনে চলে আসবে, ওই ফিতাগুলো অর্থাৎ পাটের সবুজ বাকলগুলো হাতে চলে আসবে, যেমন দুজন কৃষকের হাতে দেখা যাচ্ছে। তো এইভাবে প্রথমে পাটের বাকল ছাড়াতে হবে। এভাবে পাটের বাকল ছাড়াতে হবে। পাটের বাকল ছাড়ানোর পরে এগুলা সুন্দর করে বিড়া বাঁধতে হবে। যেমন ওই হাতে, কৃষকের হাতে বাঁধা আছে এরকম বিড়া বাঁধতে হবে। বিড়া বাঁধার পরে আমাদের ছোট একটা গর্ত করতে হবে অল্প পানি দিয়ে, যেখানে এই পাটের বাকলগুলো পচানো যেতে পারে। সেটা গভীরতা বিভিন্ন রকমই হতে পারে। হতে পারে সেটা লম্বা 6 ফুট, পাশে 3 ফুট। পাটের বাকলের উপর সেই আয়তনটা নির্ভর করে, তবে গভীরতা 2 ফুট হলে চলে। এবং এর মধ্যে পলিথিন কাগজ বিছিয়ে দিতে হবে। পলিথিন কাগজ বিছানোর পর পানি দিতে হবে। পানি দেওয়ার পরে এই পাটের বাকলগুলো সুন্দর করে রাখতে হবে পানির মধ্যে। এরপরে <clears throat> urea সার ছিটিয়ে দিতে হবে। প্রতি 1000 কেজির জন্য 1000 কেজির জন্য 1000 কেজির জন্য 100 গ্রাম, 1000 কেজির জন্য 100 গ্রাম ইউরিয়া সার ব্যবহার করতে হবে। এবং ইউরিয়া সার ব্যবহার করার কারণ হচ্ছে যে পাটের আঁশটা দ্রুত পচানো যায়। তোমরা ডান দিকের ছবিতে দেখো যে ছোট আমরা একটা পুকুরের মতো দেখা যাচ্ছে, এটা গভীরতা মাত্র 2 ফুট। এখানে কিন্তু আমরা পাটের বাকলগুলা রেখেছি। এর উপরে বাকলগুলা রেখে ইউরিয়া সার দিয়ে তারপরে এগুলো কচুরিপানা দিয়ে ঢেকে দিতে হবে। তাতে দেখা যায় যে 10 থেকে 12 দিনেই বা এর চেয়ে কম সময়ে পাটের আঁশগুলো পচে যায়। পাটের আঁশগুলো পচে যায় এবং পাটের আঁশগুলো পচে যাওয়ার পর তারপর সেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রাখতে হয়। এই হচ্ছে আমাদের মোটামুটি একটাই। সাধারণত আমরা একটা পরিসংখ্যান যদি দেই, একটা বড় চারিতে 28 কেজি ছাল পচানো সম্ভব এবং 1 কেজি ছাল পচানোর জন্য সাধারণত 2.5 থেকে 3 লিটার পানির প্রয়োজন হয়, 3 লিটার পানির প্রয়োজন হয়। তো এইভাবে আমরা রিবন রেটিং পদ্ধতিতে ছাল ছাড়াতে পারি এবং পচাতে পারি। তা আমরা একটু বর্ণনা দিলাম, বর্ণনার মধ্যে হয়তো অনেকেই বুঝতে পারে নাই। আমি 2-3 মিনিটের একটা ভিডিও দেখাবো, ভিডিওটা দেখলে তোমরা আরো স্পষ্ট বুঝতে পারবে যে আসলে কিভাবে পাটের রিবন রেটিং করতে হয়। এবং ভিডিওটির একটা সংক্ষিপ্ত বর্ণনাও আমি সাথে সাথে দিচ্ছি। তোমরা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছ পাটের রিবন রেটিং পদ্ধতি, পাটের রিবন রেটিং পদ্ধতি। ভিডিওটা ওপেনের জন্য একটু অপেক্ষা করো, এখনই বের হবে। এই যে দেখতে পাচ্ছ বেশ কয়েকজন কৃষক তারা আঁশ ছাড়াচ্ছে, বাকল ছাড়াচ্ছে। এবং এখন আমরা পাটের রিবন রেটিং পদ্ধতির বৈশিষ্ট্য আমরা দেখব। কম পানিতে কিংবা ছোট পুকুর তৈরি করে এটা পাট পচানো যায়, একটা ভালো বৈশিষ্ট্য, এর আগেও আমরা বলেছি। এরপরের বৈশিষ্ট্য হচ্ছে রিবন রেটিং পদ্ধতিতে পাটের কাটিং কম হয়। কাটিং হচ্ছে যে পাট গাছের গোড়ায় কিছু আঁশ হয়, শিকড় হয়, সে শিকড়গুলা চলে যায়। আমরা যদি রিবন রেটিং পদ্ধতিতে পাট পচাই তাহলে সেই কাটিংটা বা শিকড়গুলো চলে যায়। শিকড় কিন্তু পাটের আঁশের গুণগত মান নষ্ট করে। এই জন্য রিবন রেটিং একটা ভালো একটা বৈশিষ্ট্য হচ্ছে পাটের কাটিং কম হয়, অর্থাৎ শিকড় কম হয়, তাই পাটের গুণগত মান ভালো হয়। রিবন রেটিং পদ্ধতিতে পচাতে সময় কম লাগে, অর্থাৎ এতে 8 থেকে 10 দিন, সর্বোচ্চ 12 দিন লাগে। কিন্তু প্রচলিত পদ্ধতিতে কিন্তু প্রায় 1 মাস সময় লাগে পাট পচাতে, এটাতে পাট পচাতে সময় কম লাগে। এরপরের বৈশিষ্ট্য আমরা দেখি, পরিবহন খরচ কম লাগে। পরিবহন খরচ কম, আমরা যেখানে পাট কাটবো তার কাছে আমরা রিবন রেটিং নিয়ে আমরা করতে পারি, এই জন্য পরিবহন খরচ কম লাগবে, অর্থাৎ আমাদের বিলে বা ইয়ে নিতে হয় না, জলাশয় নিতে হয় না। আঁশের মান ভালো হয় এবং মূল্য বেশি পাওয়া যায়। এর কারণ হচ্ছে যে যেহেতু এটা আমরা ভালো পানিতে পচাচ্ছি, এই কারণে আঁশের মান ভালো হয় এবং এটার দামও বেশি পাওয়া যায়। এরপরে বৈশিষ্ট্য হচ্ছে এটি একটি পরিবেশ সম্মত পচন ব্যবস্থা। পচন পানি পরবর্তীতে জমিতে জৈব সার হিসেবে ব্যবহার করা যায়। আমরা প্রচলিত পদ্ধতিতে দেখেছি যেখানে পাট পচানো হয় সেখানে পানি নষ্ট হয়ে যায়, পরিবেশ দূষিত হয়, কিন্তু এখানে কিন্তু সেটা হয় না এবং এই পানিটা আবার ব্যবহার করা যায়। এখন আমরা দেখব পাটের রিবন রেটিং পদ্ধতির কলা কৌশল, কিভাবে আমরা এই পাট ই করতে পারি। দেখো যে 100 থেকে 120 দিন বয়সের পাট গাছ জমি থেকে কাটা হচ্ছে, জমি থেকে কাটা হচ্ছে এবং এটা গোড়ায় দেখো কিছু কিছু কাটিংও আছে, শিকড় আছে। এরপরে দেখো হাত দিয়ে পাতা ছাড়ানো হচ্ছে এবং একজনে কাঠের হাতুড়ি দিয়ে গোড়াটা থেতলিয়ে দিচ্ছে, অর্থাৎ আঁশটা যেন আলগা হয়। দেখো স্পষ্ট বোঝা যাচ্ছে। এরপরে দেখো এই পাট গাছগুলো রিবনারের ভিতরে দিয়ে গোড়া থেকে আঁশ বাকল বের করা হচ্ছে এবং কৃষক দেখো টান দিয়ে বাকল ধরে টান দিচ্ছে এবং সামনের দিকে পাটখড়ি চলে যাচ্ছে, হাতে ফিতাগুলো অর্থাৎ সবুজ বাকলগুলো হাতে যাচ্ছে, রিবনার তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে এগুলা আটি বাঁধা হচ্ছে, সুন্দর করে দেখো কৃষক আটি বাঁধছে এবং এই আটি বাঁধার পরে ছোট একটা পুকুরে, যে পুকুরের কথা আমরা বর্ণনা দিয়েছি 2 ফুট গভীর, এবং সেখানে রাখছে। এবং পুকুর খোদার একটা দৃশ্যও তোমরা দেখতে পাচ্ছ কোদাল দিয়ে। সাধারণত এটার প্রস্থ 6 ফিট এবং দৈর্ঘ্য 10 ফিটের মতো করা যেতে পারে এবং গভীরতা 2 ফিট হলেই যথেষ্ট। দেখো অল্প পানির মধ্যে কত বাকল পচানো যাচ্ছে। সাধারণত এই যে একটা ছোট একটা পুকুর অর্থাৎ বাকল জাগ দেওয়ার একটা ক্ষেত্র তৈরি করা হচ্ছে এবং বাকলগুলো রেখে তারপর সেগুলো আবার পানা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। পানা দিয়ে ঢেকে দেওয়ার পর 10 থেকে 12 দিনের মধ্যেই এটা পচে যাবে। ছবিতে আমরা ইউরিয়া সার দেখতে পাচ্ছি যে ইউরিয়া সার দিলে এটা দ্রুত পচন হয় এবং এটা ব্যাকটেরিয়া ফর্ম করে, এরপরে দেখো পাট ধোয়ার পরে পাটের মানগুলো কত সুন্দর। হ্যাঁ, পাট রোদে শুকিয়েছে, পাটের মানগুলো কত সুন্দর। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, ভিডিওটা তোমরা দেখলে। এরপরে আমরা আবার স্ক্রিনে চলে যাচ্ছি। স্ক্রিনে আমরা এরপরে দেখতে পাবো যে আমরা দেখলাম যে পাট কিভাবে পচানো যায়। এখন আমরা একটু গুরুত্বটা দেখি। গুরুত্বটা হচ্ছে ছাল পচানোর জন্য পানি কম লাগে। আমরা আগেও বলেছি যে এলাকায় পানি পাওয়া যায় না, সে এলাকায় পাট পচানোর একটা উত্তম পদ্ধতি। আঁশের মান ভালো হয়, এটা আমরা বলেছি। পাটখড়ি খুব শক্ত হয়, পচানোর জন্য জায়গা কম লাগে। ছাল পচানোর জন্য পচাতে সময় কম লাগে, সেটা আমরা বলেছি। এরপরে বহন এবং ছাল ছাড়ানোর খরচ কম এবং পরিবেশ বা স্বাস্থ্য ভালো থাকে। এটা একটা পরিবেশ সম্মত পদ্ধতি। পাট জাগ দেওয়ার কোনো চিন্তা করতে হয় না। আমাদের দেশে শ্রাবণ মাসের দিকে যখন পানি থাকে না তখন পাট চাষিরা অনেক চিন্তায় পড়ে যায় যে কিভাবে পাট পচাবে, এবং শ্রমিকও কম লাগে। সাধারণত 1 বিঘা জমিতে 4 থেকে 5 জন শ্রমিক হলেই হয়ে যায় পাট পচানো থেকে শুরু করে। এরপরে আমরা পাট পচানোর প্রচলিত পদ্ধতি এবং রিবন রেটিং পদ্ধতির মধ্যে একটা কম্পারেটিভলি স্টাডি দেখব। প্রচলিত পদ্ধতি এবং রিবন রেটিং পদ্ধতির মধ্যে আসলে পার্থক্য কি। পাট প্রচলিত পদ্ধতিতে দেখা যায় 1 নম্বরে পাট গাছ পচানোর পর বাকল ছাড়ানো হয়, আর এখানে পাটের কাঁচা বাকল ছাড়িয়ে শুধু বাকল বা ছাল পচাতে হয়। প্রচলিত পদ্ধতিতে কিন্তু পাটখড়ি সহ পচাতে হয়, যার ফলে পাটখড়িটা পচে যায়, নষ্ট হয়ে যায়। কিন্তু রিবন রেটিং এ কিন্তু পাটখড়ি পচে না। 2 নম্বরে দেখো পানি বেশি বা জলাশয় লাগে, আর রিবন রেটিং পদ্ধতিতে পানি কম লাগে, চারি বা ছোট গর্তের মধ্যে পচানো যায়। প্রচলিত পদ্ধতিতে জলাশয়ের পানি দূষিত হয়, মশা জন্মে, আর পানি খুব কম লাগে এবং রিবন রেটিং পদ্ধতিতে পানি দূষিত হয় না। পাটখড়ি নরম হয় এবং ভেঙে যায়, পচে যায়, নষ্ট হয়। পাটখড়ি 4 নম্বরে পাটখড়ি শক্ত হয় এবং ভেঙে যায় না। জলাশয়ের পানির অভাব হলে পচানো যায় না। আর অভাব হলেও পানির 5 নম্বরে অভাব হলেও পানি পচানো যায়। 6 নম্বরে পচা বাকল ছাড়ানোর সময় দুর্গন্ধ ছড়িয়ে পরিবেশ দূষিত করে এবং রিবন রেটিং পদ্ধতিতে পরিবেশ দূষিত না, কোনো দুর্গন্ধ ছড়ায় না। পাট গাছ পচাতে সময় বেশি লাগে, প্রায় 1 মাস, এর আগে আমরা বলেছি। এবং বাকল পচাতে সময় লাগে 10 থেকে 12 দিনের মতো। বন্যার পানিতে পাটের দাগ ভেসে যেতে পারে, কিন্তু এখানে রিবন রেটিং কিন্তু বন্যার কোনো আশঙ্কা নেই। রিবনারের প্রয়োজন নাই, কিন্তু এখানে একটা অসুবিধা, রিবনারের প্রয়োজন আছে। তবে একবার রিবনার যদি কেউ কিনে নেয় বা বানিয়ে নেয় 50-60 বছর যাবে, এতে কোনো ভুল নাই। 10 নম্বরে শ্রমিক এবং সময় বেশি লাগে এবং শ্রমিক এবং সময় কম লাগে রিবন রেটিং এ। এগুলো আমরা আগে বলেছি। আঁশের মান ভালো হয় না, আর এটা আঁশের মান ভালো হয়। পাট গাছ পচানোর জন্য জায়গা বেশি লাগে, আগে বলেছি, জায়গা কম লাগে। এবং দূষিত পানিতে দাঁড়িয়ে বাকল ছাড়াতে হয়, এতে দেখা যায় যে কৃষকের শরীরে চর্মরোগ হয়। কিন্তু রিবন রেটিং পদ্ধতিতে খুব সুস্থ এবং স্বাস্থ্যকর পরিবেশে বাকল ছাড়ানো যেতে পারে। যাই হোক, আজকে আমরা ক্লাসটা দেখলাম। ক্লাসটা তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসটা করেছ। আমরা ধন্যবাদ জানাবো সবাইকে। তার আগে আমরা একটু বলি, যারা আমার এই ক্লাসটা নিয়মিত পেতে চাও তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কৃষি বাতায়ন 123 সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে তোমরা নিয়মিত আমার এই ক্লাসটা দেখতে পারবে। আমি আপলোড দেওয়ার সাথে সাথে তুমি এই ক্লাসটা দেখতে পারবে। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।